লেতলি দুনিয়ার ক্ষুদা বেগিন লাগে এতালে নিজে বানাই ফেললি তিন ধরনের জাল জাল ভর্তা। রেসিপি তো অবশ্যই অনলাইন শেয়ার করগুম। আসসালামু আলাইকুম, ওনারা বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন তিন সহজ ভর্তা রেসিপি শেয়ার করছুম। আশা করি আজ রেসিপি অনতে বহুত ভালো লাগবো। লেথলি দুনিয়ার ভর্তা যত হানা আছে এগিন বেগিন খাইতে মনে হয়, আর কয়েকদিন ধরে দাঁতে প্রচুর পরিমাণ ঠান্ডা লাগে, আর এখন মনে হদ্দে জাল জাল ভর্তা দিয়ে ভাত খাই পেলাই এটা নিজে এখন বানাই ফেলির ভর্তা। আজ তিন ধরনের ভর্তা বানাইম, শিমের ভর্তা, তারপর আলু ভর্তা, তারপর বানাইম বালাচার ভর্তা। ইন্দি আই শিম, কাঁচামরিচ, আলু এগিন সিদ্ধ করতে দি ফেলাই, যাতে ভালা করে সিদ্ধ গিয়ে গুই একখান জাকান নেজি পানি জড়াত দি, তো পানি যাতে জড়ি গিয়ে গুই একখান প্লেটত নেজি শিম এগিন লই লই ওয়ারে কাঁচামরিচও লই লই। প্রথমে আই শিমের আশি গিন লই ফেলাই, তারপর কাঁচামরিচ এগিন ভালো করে একদম ছটকা ছটকাই মাখি ফেলাই, তারপর শিম কাঁচামরিচ এগিন ভালো করে মাখি ফোয়ার মতো দি দি পেঁয়াজ, তারপর এক চিমটি পরিমাণ দি হলুদের গুঁড়া, অনত দেখতে লাগবো না কি পরিমাণ হলুদ দি, তারপর দি ফোয়ার মতো লবণ দিয়ে একদম চটচটকে মাখি ফেলাই। মাখানোর পর একখান ফ্রাই প্যান বয় দি, ফ্রাই প্যান নেজি অল্প পরিমাণ তেল, মানে ফোয়ার মতো ওনারা ব্যবহার করিবেন রান্নার তেল দিয়ে এখন আই শিমে কিন দি দি দিয়ে একটু ভালা করে লাড়ি সাড়ি দিও, তারপর দি দিউম ধনিয়া পাতা দিয়ে আবারও ভালা করে লাড়ি সাড়ি পাঁচ মিনিট যাতে একটু ভর্তা কিনে একটু ওই যাবে গই। তারপর এখন I fry pan লামাই লাগুম। ইন্দিতে শিমের ভর্তা একদম রেডি হয়ে গিয়ে গই। এখন গই লইম আলু ভর্তা। আলু এগিন চামড়া সিলিয়ে এরম একখান ফিস্টিত লই ফেলাই, লইয়ের এখন ভালো করে একদম ভর্তা করে লইম। আলু যাত্রা ভর্তা হয়ে যাবে গই। ইন্দি আই ফুজ্জ মরিচেরা ভালো করে টালি লই ফুজ্জ মরিচে কিন ভর্তা করে লইম। তারপর দিয়ে দিম ফোয়ার মতো পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে আবারও ভর্তা গজ্জুম। আর এই ফিশ নিবে যাতে আছে একমাত্র তারাই জানন ইবে দি ভর্তা বানাইতে কি যে সুবিধে, আসলে তাড়াতাড়ি কিন্তু ভর্তা হয়ে যাগই আর বহুত সময় বাঁচে। যাতে যাতে নাই অবশ্যই এই ফিশ নিবে কিনি ফেলাবেন। তারপর বেগিন বালা করে মাখি ফেলাইম। এখন মাখানোর পর দিদিম ফোয়ার মতো লবণ, ফোয়ার মতো ধনিয়া পাতা দিয়ে আবারও বালা করে মাখি ফেলালি ভর্তা একদম রেডি। এই পর্যায়ে আত্মা মনে দিয়ে সরষের তেল একটু সময় এতলাই আবারও দিই। আই যাতে পেঁয়াজে গিন ভর্তা গজিয়া তোমার সরষের তেল দিলাম, সময় তেল আবারও দিই, ওনারা ওনারা ফোয়ার মতো দিবেন। এই তো ইন্দি সন কি লোভনীয় লাগে আলু ভর্তা এগিন, আর আলু ভর্তা কি পরিমাণ জাল আই একটু জাল জাল গড়িয়ে বানাই। তারপর এখন বানাইম বালাচর ভর্তা। অলরেডি বালাচর রেসিপি বে অনলাইন দুদিন আগে শেয়ার করছি, অবশ্যই এই বালাচর রেসিপি ওনারা ট্রাই করিবেন। এই বালাচর একদম দোকানতুন আরো অতিরিক্ত পরিমাণ মজাই ওনারা I guarantee দিয়ে হইও। ফোয়ার মতো পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সরষের তেল দিয়ে মাখি বালাচয় মাখি ফেলে তো একদম রেডি। যেহেতু বালাচয় কিন্তু যে আগত লবণ দিয়া আছিল, এত লাই লবণ দি। ইন্দি সন তিনের এমএ ভর্তা একদম রেডি হয়ে গিয়ে, শিম ভর্তা, আলু ভর্তা, তারপর বালাচর ভর্তা। আর প্রত্যেক ভর্তা এত মজাই এত মজা, এই যে তার মুকুল লাগি থেকে এই ভর্তা কিন্তু দেখি দিয়ে আত্মা আবারও খাইতে মনে হয়। আজ রেসিপি কিরকম লাগি বেগুন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা এই আর পেজ ফলো নদন বেগুন যে আর পেজ ফলো করে দিবেন। আর বেগুন পালা তেকুন সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।